সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি rahid roney। দেশের পরিস্থিতি সামাল দিতে পারছে না বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, বলেছে বিএনপি। এই কথাটার সঙ্গে আমি 1 কোটি ভাগ একমত। এবং ছাত্রদের মধ্যে আর নিয়ন্ত্রণ নেই সমন্বয়কদের, কারণ সমন্বয়করা খুব ভালো করেই জানে, খুব ভালো করেই জানে তাদের কথা আর শুনবে না ছাত্ররা, কারণ বারবার প্রতারিত হবে এবং তারা সবচেয়ে বেশি লাভবান হবে ওই গুটি কয়েক, ওই তিনজন, ওই চারজন, ওই পাঁচজন সমন্বয়ক, এবং তারা ক্ষমতার বলয়ে থাকবে, ক্ষমতার কেন্দ্রে থাকবে। স্বৈরাচারী হাসিনার সময় আমরা কি দেখেছি? সাধারণ জনগণের উপর ভর করে তাদেরকে ব্যবহার করে তারা ক্ষমতায় টিকেছিল বছরের পর বছর, দেড় দশক। ঠিক একই কায়দায় এই সমন্বয়করা ছাত্রদেরকে ব্যবহার করে তারা ক্ষমতার কেন্দ্রে আছে। একজন সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়ক আহত হয়েছে, একজন কেন্দ্রীয় সমন্বয়ক কিছু হারিয়েছে। সবাইকে হারাতে হয়, সবার কিছু হয় এমনটা নয়, হতেই হবে এমনটা নয়। কিন্তু গত কয়েকটা দিন আমরা কি দেখলাম? কোনো ভূমিকা ছিল এই সমন্বয়কদের? কোনো ভূমিকা ছিল? আপনি কি খুঁজে পেয়েছেন? আমি খুঁজে পাইনি। কলেজের শিক্ষার্থীরা একত্রিত হয়ে ফ্যাসিবাদের পতন ঘটালো, সেই তারাই আবার মুখোমুখি সংঘর্ষ, কলেজ উড়িয়ে দেয়া, গণলুট করা, সেটা আমরা প্রত্যক্ষ করলাম। গণভবন থেকে যেভাবে লুট হয়েছে জিনিসপত্র, ঠিক একই কায়দায় যাত্রাবাড়ির মোল্লা কলেজ থেকে সব লুটপাট করা হলো। তার আগের দিন তারা সোহরাওয়ার্দী কলেজ এবং কাজী নজরুল কলেজে আক্রমণ করেছিল। এই যে উস্কানিটা সানডেতে ঘটলো, মানডেতে ঘটলো, ডিপজলের ভাষায় বলতে হয় সানডে মানডে ক্লোজ। তো এই সানডে মানডের যে ঘটনাটা, সেটা কিন্তু তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে আক্রমণ করেছে। পুলিশ কোথায় ছিল, সমন্বয়করা কোথায় ছিল? এই সমন্বয়করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলে, ওদের মধ্যেই সবচেয়ে বড় বৈষম্য লুকিয়ে আছে। ওরা কি যেতে পারে নাই? ওরা মুহূর্তে কথায় কথায় রাষ্ট্রপতির পতন ঘটায় দেয়, সুপ্রিম কোর্টের বিচারপতির পতন ঘটায় দেয়, আইনজীবীর পতন ঘটায় দেয়। মানে এমন কোনো কাজ নাই যা ওরা করে না। 10 জন 15 জন যায় এই কাজটা করে দেয়। ওদের লেলিয়ে দেয়া বাহিনী সাকিব আল হাসানকে মাঠে ঢুকতে দেবে না, দেশের মাটিতে ঢুকতে দেবে না, সেটা নিশ্চিত করা হয়। মাত্র 10 জন 15 জন এই কাজটা করতে পারে, আর ওরা যে এই কাজটা করতে পারে নাই, অর্থাৎ প্রপার প্ল্যান করে ওরা এই জায়গাটা আসছে এবং প্রপার প্ল্যান করেই এখানে ওরা ক্ষমতার কেন্দ্রে আছে। আমি ছাত্র জনতাদের অনুরোধ করছি, আর কখনো কোনোভাবেই ক্ষমতার যারা আছে, কেন্দ্রে আছে, তাদের দ্বারা ব্যবহৃত হবেন না। জনগণ ব্যবহারের জিনিস না, ছাত্ররা ব্যবহারের জিনিস না। আপন বুঝ বুঝতে হবে, নিজের ভালো বুঝতে হবে। সমন্বয়ক ডাক দিলেই ছুটে যাবেন, কোন প্রেক্ষিতে যাচ্ছেন, কেন যাচ্ছেন, সেটা আগে বুঝতে হবে। কি কারণে যাচ্ছেন বুঝতে হবে। এখানেও কি ছাত্রলীগের মতো চাপ আছে, টেনে নিয়ে যাচ্ছে নাকি অন্য কোনো ঘটনা? আগে বুঝুন, তারপর সিদ্ধান্ত নিন। এইভাবে চলতে পারে না। এবং দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিন। নির্বাচনের পরে যে কোনো দল ক্ষমতায় আসুক, বিএনপি আসার সম্ভাবনা 99 ভাগ, তারা আসুক, তারা দেশ চালাক, আপনাদের চেয়ে ভালো। এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সংবাদপত্রের হামলা, মত প্রকাশেও বাধা। সংবাদপত্রের উপর হামলা মানে কি? মত প্রকাশে বাধা। যেখানে সেখানে মানুষ খুন, যেখানে সেখানে মব জাস্টিস, এই প্র্যাকটিসটা তৈরি করেছে এই সমন্বয়করা। তারা উস্কানি দিয়েছে, দিনের পর দিন তারা সরকারের সমালোচনা করেছে, সরকারের পতন ঘটিয়ে দেয়। অথচ তারা এ ধরনের সিচুয়েশন যেটা আগের থেকেই প্রকাশ করা, তার কোনো ব্যবস্থাই নিতে পারেনি। তাদের ভার্সিটির মধ্যে চোর সন্দেহে মানসিক অসুস্থ রোগীকে পিটিয়ে ফেলা হয়। শত শত ঘটনা ঘটছে 5 আগস্টের পরে। দেখেন, 5 আগস্টের পরে শত শত ঘটনা ঘটছে। এগুলোর দায় এই সমন্বয়করা, এই উপদেষ্টারা, এই সরকার কোনোভাবেই এড়াতে পারে না। আমি প্রতিবাদ জানাই, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করছি এবং যে সমন্বয়কগুলো আছে ওই সমন্বয়কগুলো যেন বলতে না পারে আমরা সমন্বয়ক। এই মুখটাই লজ্জা ওদের থাকা উচিত। আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করছি এবং অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলছি, যারা শুনছেন, যারা দেখছেন, অন্তত সচেতন হন, নিজের শিরদাঁড়াটা সোজা রাখুন। আপনার উপর ভর করে যেন কোনো খেলা আর না হয়, আপনার উপর ভর করে যেন কোনো কেন্দ্র চলতে না পারে। আপনি মানুষ, আপনি সাধারণ, আপনি আমজনতা, আপনি ছাত্র, আসলেই তাই। কিন্তু ওরা উপরতলার মানুষ এখন, ওরা এখন জনপ্রিয়, পপুলার, ফেমাস। ওরা গেলে এখন শত শত হাজার হাজার মানুষ আসে, কিন্তু ওরা জানে না এই মানুষগুলো কেউ ধিক্কার জানাতে আসে, কয়েকজন আসে ছবি তুলতে। সেই সোনালি যুগ আর নাই, ওদেরকেও মানুষ চিনতে পারবে, সময় আসুক। কিন্তু আমি শুধু এটুকু বলছি, একটি সুন্দর সুস্থ বাংলাদেশ গড়তে কখনোই কোনোভাবে হঠাৎ হুজুগে কিছু করবেন না। মব জাস্টিস নিপাত যাক, যে কোনো দলাদলি, ক্রন্দল, হিংসা, বিদ্বেষ নিপাত যাক। এবং চট্টগ্রামে আইনজীবীর উপর যেভাবে নির্মম নারকীয় কায়দায় হামলা হয়েছে তার প্রতিবাদ জানাই। চট্টগ্রামের সমন্বয়করা কোথায়?
চট্টগ্রামের আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? কোর্টের মধ্যে এই ঘটনা, আর আইন শৃঙ্খলা বাহিনী কি করছে ভাবা যায়? পরে আপনি স্ট্যাটাস দিবেন, আমরা মন্দির পাহারা দিলাম, আপনি আমার ভাইকে জবে করলেন, মানে কি স্ট্যাটাস দিতে পারবেন? মানে এই স্ট্যাটাসের জন্য বিখ্যাত এই সমন্বয়করা প্রত্যেকেই তো উপদেষ্টা। আরেকজন আছে মহিউদ্দিন রনি, সে তো নিজেকে অদৃশ্য ক্ষমতাবান মনে করে, সে বাংলাদেশে ওর চেয়ে বড় পাওয়ারফুল আর কেউ নাই। মানে স্ট্যাটাসেই তার সম্বল, আর মাঝখানে মাঝখানে এই চাটুকারিতা, কথাবার্তা বলা, এইটা তার সম্বল। মানে কথা বলতে পারলেই হলো, এবং বুঝে শুনে কথা বলা, কখন কোন বিষয়টা trending, ওই trending অনুযায়ী চলা, কখন কোন বিষয় নিয়ে trending কথা বললে আমি হিট করব, ওই জিনিসটা দেখা। অর্থাৎ স্বার্থ ছাড়া একটা বার চিন্তা করে না ওরা। আর ওদের জন্য আপনি লাফায় লাফায় যাচ্ছেন। বাবা মায়ের কথা না শুনে গুলি খাইছেন, বাবা মায়ের কথা না শুনে আপনি অবস্থা বেগতিক, আপনার হাত গেছে, পা গেছে, চিকিৎসা কি হচ্ছে? একটা জিনিস দেখেন, প্রতিদিন ডেঙ্গুতে 10 জন, 5 জন, 6 জন মারা যাচ্ছে, কোনো ব্যবস্থা আছে? আগে তো হাসিনারে ধরতাম, এখন ধরবেন কারে? আগে তো তাপস, আগে তো আতিকুলরে ধরতাম, এখন ধরবেন কারে? একজন ব্যক্তিও নাই, ধরবেন কারে? ওরা উপদেষ্টা, আল্লাহর নামে চলতেছে ভাই, একেবারে আল্লাহর নামে। বিভিন্ন বাস কোম্পানি বিভিন্ন বাস শুরু করে আল্লাহর নামে যাত্রা শুরু করিলাম, ঠিক তাই হচ্ছে, আল্লাহর নামে যাত্রা শুরু করিয়াছি আমরা। এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিক এবং একটা গণতান্ত্রিক সরকার আসুক। গণতান্ত্রিক বলতে একটা ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার আসুক, সেই সরকার দেশ চালাক। অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকারের চেয়ে হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো হবে, বলে দিলাম।